আলাইসালামের কত বড় রোগ হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র পরিজন সব চলে গিয়েছে এমন কি জিব্বায় যখন পোকা ধরল হজরত আল্লাহ রব্বুনা রবিনের দরবারে ফরিয়াদ করলেন আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগ মুক্ত করো হাজরতালাম আল্লাহ দরবারে করলেন রব্বুল আর সারা শরীরে পোকায় জর্জরিত হয়ে গেছে এখন আমার জিভায় পোকা ধরেছে মাবুদগো আমি তোমার কাছে ফরিয়াদ করি আমার জিব্বায় পোকা দিও না কারণ জিব্বাটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহর জিকির আমি কি দিয়া করব হযরত আইয়ুব আল্লাহ পাকের কাছে যখন এ ধরনের ফরিয়াদ জানালেন রব্বুল আলামিন তাকে তার রোগ মুক্ত করে দিলেন তার স্ত্রী পুত্র সব আল্লাহ রব্বুল আলমিন ফিরাই দিলেন সুহার আল্লাহ সুতরাং মোমেন ব্যক্তি কোরআন শরীফে সব আছে কোরআনের মতো শ্রেষ্ঠ ওয়াজের কিতাব পৃথিবীতে আর শুধু বোঝার দরকার বিপদের যত বড় বিপদ আসুক কোন বিপদে মোমেন ধৈর্য হারাবে না হাজরাতে ইয়াকুব আলাহ সালামের ছেলে ইউসুফ সালামকে যখন তিনি হারায় ফেললেন তিনি অদর্য হয়ে গেছিলেন নাকি অদর্য হন নাই কারণ আমি আমার বক্তৃতার সূচনায় বলেছি আমরা কল্যাণ বুঝি না অকল্যাণ বুঝি না কোন বিপদ আসতে পরে আমরা হয়রান হয়ে যাই কিন্তু বিপদের মধ্যে কল্যাণ আছে আমরা তা বুঝতে পারি না কথা বুঝে আসছে হাজরাত ইউসুফ আলাহ সালাম কি তারা ফেলে দেওয়া হলো 11 ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়ার কিসুরা السلام কে মেরে ফেললাম কিন্তু তারা বুঝে না আসল কামটা কি হয়েছে এটা তো কুয়া নয় এটা একটা টানেল এটা একটা সুরঙ্গ একদিকে কিনান হলো তার এক মুখ ওই সুরঙ্গের এক মুখ হলো কিনানেন কিনানি সুরা السلام ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্য

এগারো ভাই গেল সেখানে সাহায্য আনার জন্য সেই ঘটনা তো শোনাবো না এমনি বলে যাচ্ছি এরপরে তিনি তাদেরকে পরিচয় দিলেন ওরা ভয় পেয়ে গেল তিনি বললেন ভয়ের কোন কারণ নাই আজকে আমি কোন প্রতিশোধ তোমাদের নেব না সুবাহ আল্লাহ এর নাম পায়গাম্বার এর নাম কি আল্লাহ নবী আমি আজকে কোন প্রতিশোধ তোমাদের নেব না তোমরা যাও পিতার অবস্থা তিনি জানলেন কানতে কানতে পিতার চোখ দুটো নষ্ট হয়ে গেছে ইয়াকুব আলাহাম হজরত ইউসুফ আলাহাম বললেন যাও নিজের জামাটা খুললেন গায়ের জামা খুলে বললেন ভাইরা আমার এই জামা নিয়ে যাও আর আমার আব্বার চোখের উপরে এই জামাটা রেখে দিও ছেলেরা যখন হজরত ইউসুফ আলাহ সালামের জামা নিয়ে বিশাল থেকে রওনা করেছে গল্প নয় উপন্যাস নয় আল্লাহ পাকে কোরআন শরীফে সুরাই ইউসুফে বলেছেন জামানিয়াম মিশর থেকে করেছেন কোথায় মিশর আর কোথায় কেনান কেনানে বসে হাজরতি ইয়াকুব আলাহ সালাম বলছেন তোমরা যদি আমাকে মতিভ্রম পাগল যদি মনে না করো তাহলে একটা কথা বলি আমার নাকে এখন আমি ইউসুফের গন্ধ পেতেছি তোমরা যদি আমাকে মতিভ্রম না করো তাহলে আমি বলি আমি কিন্তু ইউসুফের গন্ধ পেতেছি সুভান আল্লাহ হজরত ইউসুফ আল্লাহ সাল্লামের জামা এনে ভাইরা যখন হজরত ইউসুফের চোখের উপরে রেখে দিলেন ইয়াকুবের দুটো চোখ সাথে সাথে আল্লাহ ভালো করে দিলেন আশার উপরে তার জীবন বাঁচে কারণ যতগুলো বিবাদ আসুক না কেন আশ্রয় পাওয়ার একটা জায়গা আছে তার নাম হলো আল্লাহ নাম কি বলেন আল্লাহ সবাই বলেন আল্লাহ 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 গিলে ফেলে দিল মাস্তাকি গিলে মাটির অথল তল দেশে চলে গেছে এত বড় বিপদ পৃথিবীর কোন মানুষের হতে পারে নাকি বলেন কি বলেন মাছের পেটের ভিতরে জানারা নাই দরজা নাই বেরোবার কোন পথ নাই মাছ গেছে পানির অতল তল দেশ আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে মানুষকে শোনান আল্লাহ ওয়াজ করছেন সুভান আল্লাহ বলেন আল্লাহ পৃথিবীর মানুষকে ওয়াজ করছেন দুনিয়ার মানুষকে শোনান আমার ইনস্ত ধৈর্য হারা হয় নাই ওয়াজান ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين فنادى في الظلمات زمان كثير ত্রিবিধ অন্ধকারের ভেতর থেকে হজরত ইরুস সালাম চিৎকার মারলেন মাসের পেটের অন্ধকার পানির অন্ধকার রাতের অন্ধকার ত্রিবিধ অন্ধকারের ভেতর দিয়ে মাসের পেটের মধ্য দিয়ে ইরুস সালাম চিৎকার মারলেন অধৈর্য হন নাই হাট ফেল করেন নাই তিনি বলছেন পরেন আমার সাথে ইল্লা আন্ত সুবাহানা কাইন্নি কুতুমি না তুমি ছাড়া কোন ইলা নাই কোন মস্য নাই মহাবুদ নাই তোমার পবিত্রতা ঘোষণা করছি আমি জালিম দিন অন্তর্ভুক্ত হয়ে গেছি ইউরু সাল্সলাম যখন কাঁদতে ছিলেন আল্লাহ রব্দুল আলামের সেই কান্না শুনেছিলেন কিনা বলেন শুনছিলেন কিনা। শুনতে পেয়েছিলেন কিনা পানির ভিতরে কেউ শোনে নাই মাসের পেটের ভিতরে সালাম কিভাবে চিৎকার করছেন মাসের পেটের ভিতরের আওয়াজ পানির ভিতরে কেউ শোনে নাই জমিনে কেউ শোনে নাই অন্তরিক্ষে কেউ শোনে নাই সাত আকাশের ভিতরে কেউ শোনে নাই কিন্তু আর সে আজিবির মালিক আল্লাহ রব্বুল আলমিন শুনতে পেয়েছেন সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন জবাব দিলেন ফস্তাজাবনা লাহু ওয়া নাজ্জায়নাহু মিনাল গামমি ওয়া কাদানিকা পড়েন